Dhallywood king Shakib Khan অভিনীত বহুল প্রতীক্ষিত cinema দরদ মুক্তি পেয়েছে শুক্রবার। প্যান ইন্ডিয়ার নির্মিত এই ছবিটি চলছে দেশের ৮৪টি প্রেক্ষাগৃহে। তবে দরদ শুধু দেশেই নয়, একযোগে ২০টি দেশেও মুক্তি পাচ্ছে ছবিটি। যদিও আন্তর্জাতিকভাবে কতগুলো প্রেক্ষাগৃহে দরদ দেখা যাবে তার সঠিক তথ্য এখনো পাওয়া যায়নি।
जिस्म में तेरे से ठहर जाए।
এদিকে মুক্তির দুদিন আগেই মাল্টিপ্লেক্সগুলোতে ছবিটির অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়। নির্মাতা Anonno Mamun বলেন, ঈদ ছাড়া ১০০ হলে দেশে মুক্তি পাচ্ছে দরদ। ইতিমধ্যে ৮৪টি হল চূড়ান্ত হয়ে গেছে। আমার আত্মবিশ্বাস আছে দর্শক দরদ দেখলে খারাপ বলতে পারবে না।
আমি ওই চোখ পড়ি তুমি পড়ো।
এ নিয়ে ভারতীয় একটি গণমাধ্যমেও কথা বলেন তিনি। অনন্য মামুনের কথায় খুব ভালো প্রতিক্রিয়া, পরপর শো হাউসফুল হচ্ছে। শুক্রবারের সব শো ইতিমধ্যে হাউসফুল হয়ে গেছে। আশা করছি সিনেমাটি নতুন নজির গড়বে।
ফাতিমা, তুমি ভুল বুঝতেছো।
এদিকে অগ্রিম টিকিট বিক্রি প্রসঙ্গে হল মালিকরা জানান, ওপেনিং ডের রেসপন্স সন্তোষজনক। উল্লেখ্য, রোমান্টিক থ্রিলার ধাঁচের ছবি দরদে Shakib Khan এর বিপরীতে অভিনয় করছেন বলিউড অভিনেত্রী Sonal Chauhan. সম্প্রতি এর গান ও Trailer প্রকাশিত হয়েছে, যা অনলাইনে সিনেপ্রেমীদের মুগ্ধ করে। এ কারণে অধিকাংশ দর্শকই দরদ দেখার আগ্রহ প্রকাশ করছেন।